আপনার যদি Facebook আইডি থেকে কোনো একটা Post ভুল করে ডিলিট হয়ে যায়, তাহলে কিভাবে আপনি সেই পোস্টটা আবারও ফিরিয়ে আনবেন সেটা এই ভিডিওতে দেখব। এই জন্য Facebook অ্যাপ ওপেন করবেন, তারপর আপনি আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার জন্য আপনার প্রোফাইল ফটোতে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পারবেন থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে একটা অপশন আছে আর্কাইভ, আপনি আর্কাইভ অপশনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে আরও বেশ কিছু অপশন শো হবে। এখানে একটা অপশন আছে ট্রাশ, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনি ফেসবুকে যে সকল Post ডিলিট করেছেন সেই পোস্টগুলো এখানে দেখাবে। যেমন এখানে একটা Post দেখতে পাচ্ছেন, এই পোস্টটা কিন্তু আমার Facebook প্রোফাইলে গেলে কেউ দেখতে পারবে না। আমি যদি চাই আবারও এই পোস্টটা সবাইকে দেখাতে পারবো। হয়তো অনেকে বুঝতে পারছেন না, আমি আপনাদেরকে একদম এক্সাম্পল সহ দেখাচ্ছি, এই জন্য আমরা একটু ব্যাকে আসি। এই মুহূর্তে আমি আমার Facebook প্রোফাইলে আছি। এখানে দেখুন একটা Post আমি করেছি, এই পোস্টটা ধরেন আমি ভুল করে ডিলিট করে ফেললাম, ডিলিট করে দেখাচ্ছি। পোস্টের পাশে থ্রি ডট আছে, এখানে ক্লিক করলাম। এরপর মুভ টু ট্রাশ এখানে ক্লিক করে পোস্টটা আমি ফেসবুকের প্রোফাইল থেকে ডিলিট করে ফেললাম। একবার রিফ্রেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখেন ওই পোস্টটি আমার Facebook প্রোফাইলে দেখাচ্ছে না, কিন্তু আমরা চাইলে আবারও ওই পোস্টটি রিকভার করতে পারবো বা ফিরিয়ে আনতে পারবো। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পর আর্কাইভ অপশনে ক্লিক করবেন, আবারও ট্রাশ অপশনে ক্লিক করবেন। এবার দেখুন এখানে দুইটা Post দেখতে পাচ্ছি। একটু আগে যে পোস্টটা ডিলিট করলাম ওই পোস্টটি এখানে দেখতে পাচ্ছেন। আমরা চাইলে এই পোস্টটা আবারও রিকভার করতে পারবো। এই জন্য এই পোস্টটা আগে সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচের দিকে দেখুন রিস্টোর অপশন আছে, এখানে ক্লিক করবেন। আবারও রিস্টোর অপশনে ক্লিক করবেন। এবার আমি আপনাদেরকে আবারও আমার প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি আমরা যে পোস্টটা একটু আগে ডিলিট করলাম ওই পোস্টটা আবারও আমাদের প্রোফাইলে দেখাচ্ছে কিনা। এই যে দেখুন এই পোস্টটা আমরা এখন দেখতে পাচ্ছি। তো এভাবে আপনারা ফেসবুকে ভুল করে কোনো Post ডিলিট বা হাইড করে ফেললে তা রিকভার করতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।